আমরা কিন্তু ঠিক এরকমভাবেই আগেই পুরো গেটটাকে জং প্রতিরোধ কেমিক্যাল করে কিন্তু তারপরে আমরা কালার যে আদার্স কাজগুলো আছে সেই কাজগুলো আমরা সম্পূর্ণ করি।
হুম
এটা হচ্ছিল চারকোল গ্রে একটা কালার। এই কালারটা সবচেয়ে বেশি সৌন্দর্য বাড়াচ্ছে এই কারণে যে সূর্যের যে আমাদের দেশে যে ওয়েদার, সূর্যের যখন যেরকম ইয়া থাকবে, আলো থাকবে, এই গেটটা কিন্তু ঠিক আলোর সাথে ম্যাচিং করে কিন্তু কালারটা মানে পরিবর্তন আসবে।
পরিবর্তন, হ্যাঁ, পরিবর্তন আসবে।
হ্যাঁ, এক একবার এক এক রকম পরিবর্তন আসবে। এখানে গেটের আউট ফ্রেম যেটা আছে, এখানে আউট ফ্রেম যেটা আছে এটা হচ্ছে হলো দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স, গ্যালভানিশ করা, সম্পূর্ণ গ্যালভানিশ করা।
হ্যাঁ,
এই বক্সের উপরে গ্যালভানিশ করা ছিল এবং ভিতরে গ্যালভানিশ করা। গ্যালভানিশ মানে হচ্ছে হলো সীসা লাগানো আছে। এই যে এগুলি হচ্ছে হলো আপনার গ্যালভানিশ করা, সীসা লাগানো আছে, এটা কখনোই জং আসবে না। এটা হচ্ছে হলো বারো গেজ মোটা, পাকা বারো গেজ মোটা মানের বক্স কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। এখানে আছে পাকা চোদ্দ গেজ বক্স, যেটা হচ্ছে হলো দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি, ওটা চোদ্দ গেজ থিকনেসে মোটা আছে। এখানে আছে জাহাজের প্লেট ছয় মিলি, পাকা ছয় মিলি মোটা।
তো ভাই এই ছয় মিলি মোটা প্লেট দিয়ে এই যে আমার যে ভিউয়াররা তো সবাই বসে আছে, গেট তো পছন্দ হইলো, দাম তো বলে না ভাই, দামের জন্য তো তারা ওয়েট করছে। এটা কত টাকা স্কোয়ার ফিটে করলেন এগুলা?
আমি কাস্টমারদেরকে বিশেষ করে বিশেষ করে প্রবাসীদের উদ্দেশ্যে আগে এটা বলবো যে ভাই আপনারা আমাদেরকে অনেক সময় প্রশ্ন করেন ফোনের মাধ্যমে বা কমেন্টস করেন যে ভাই আপনার এখানে দাম কেন, হ্যাঁ আপনার এখানে দাম কেন।
হুম
ভাই একটা জিনিস আপনারা মনে রাখবেন, দামে যেটা ভালো মানে সেটা অবশ্যই ভালো। এটা যে যেই মাল দেওয়া আছে এখানে ছয় মিলি প্লেট, ডোকো কালার, হ্যাঁ চোদ্দো গ্যাস বারো গ্যাস বক্স, এটা হচ্ছিল এই মাল দিয়ে আপনার প্রতি স্কোয়ার ফিট খরচ পড়ছে মাত্র পনেরোশো টাকা করে।
হুম।